নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কতগুলো পাকা উচ্ছে নিয়ে নিয়েছি। দেখুন, এই উচ্ছেগুলো কিন্তু আমি আজকে একটা দারুণ রেসিপি করব। খুব ভালো লাগে বন্ধুরা গরম ভাতের সাথে খেতে। তাহলে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে এগুলো কেটে নেব, নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর কেটে নিয়েছি। আমি কিন্তু দানাগুলোও নিয়ে নিয়েছি। দানাগুলো কিন্তু বেশ দারুণ লাগে খেতে মটমট করে। তো আপনারা চাইলে কিন্তু দানাগুলো ফেলে দিতে পারেন। আমাদের কিন্তু দানাগুলো ভালো লাগে বলে আমি নিয়েছি বন্ধুরা। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প করেই দিচ্ছি দেখুন বন্ধুরা, কারণ প্রথমে বেশি তেল লাগবে না, পরে আবার লাগবে। তো বন্ধুরা, আমি তেলটা একটু ভালো করে কড়াইয়ের গায়ে চারিদিকে একটু লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এবার আমি উচ্ছেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেব হলুদের গুঁড়ো। দিয়ে কিন্তু এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, পাকা উচ্ছে এভাবে ফেলে দেবে না, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি লবণ আর হলুদ গুঁড়ো। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে এইভাবে তিন মিনিটের মতো, দু তিন মিনিটের মতো রেখে দেব অল্প আঁচে। তো বন্ধুরা, দু তিন মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা, ভাপে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এবারে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা দেখবেন আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, আমি সর্ষের তেল আবার দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু প্রথমে একটু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি বেশ মচমচে করে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দেব।
দিয়ে কিন্তু আমি আবারও বেশ ভালো করে ভাজবো, দু তিন মিনিটের মতন অল্প আঁচে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এইভাবে একবার পাকা উচ্ছে পেঁয়াজ দিয়ে কিন্তু ঠিক এইভাবে ভাজা করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। অনেকে কিন্তু পাকা উচ্ছে ফেলে দেয় বন্ধুরা, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে মচমচে করে কিন্তু ভাজা করে নিয়েছি। এবার গ্যাসটা আমি অফ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। নিয়ে অন্য পাত্রে ঢেলে তারপরে আপনাদের আবার দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগছিল বন্ধুরা খেতে। অবশ্যই কিন্তু আপনারা একবার ট্রাই করবেন। তো বন্ধুরা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।